বান্দরবনের সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না, ক্যামেরাতেও নিচ্ছি আপনাদের জন্য। আমার এখানে শর্ট ভিডিওগুলো দেখতে পারবেন, মানে ছোট ছোট ভিডিওগুলো, আর ফুল ব্লগে পেয়ে যাবেন Travellage নামে চ্যানেলে, Travellage, Travellage, এখানে ফুল ব্লগ পেয়ে যাবেন। আর ওই যে দেখেন মেঘ, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, সাইরা যাইবে যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। মনের অজান্তেই কিন্তু আপনার ভিতর থেকে গান বেরিয়ে আসবে, এমন একটা পরিবেশের মধ্য দিয়ে আপনি জার্নি করবেন, আর সেই গানের কথা বারবার মনে পড়বে, ও পৃথিবী এবার এসে বাংলাদেশকে নাও চিনে। আরও একটি গান রয়েছে, ও আমার দেশের মাটি তোমার তরে একাই মাথা, এরকম একটা কিছু। আমার ক্যামেরাতে আঘাত করেছে গাছের ডালপালা, মহাবিপদ।
ও ইয়েস, আমি আমার ডেস্টিনেশনে চলে আসলাম। এই তো সামনেই হচ্ছে আমার ডেস্টিনেশন, আমি সামনেই নেমে যাব। ওয়াও, ওই দেখেন দূরের পাহাড়ে, ও ও কি পরিমাণ মেঘ। গাছের ডালপালা। ও, এখানে ক্যামেরা বন্ধ করতে হবে।